বেদা ভিন্ন চৌতি তজ্জপ্রিয় কাশন প্রিয় লাতুন মানাতুন হুজ্জা হুবলুন কাশন প্রিয় সংসা অসেমুন্ডে জয় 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 ইত্যাদি ইত্যাদি।
বেদা ভিন্ন চৌতি তজ্জপ্রিয় কাশন প্রিয় লাতুন মানাতুন হুজ্জা হুবুলুন কাশন প্রিয় সংসা অসেমুন্ডে জয় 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 ইত্যাদি ইত্যাদি।
মারহাবা কন।
মারহাবা।
এবার হিন্দু বেচারা যখন শ্লোক পড়া শুরু করছে, বিচারক রেড কালারের সুইচে চাপ দিয়া ডাক দিয়া বলতেছেন, hello chief guest, please look the time, you the person 10 minute, okay out.
এবার হিন্দু বেচারা যখন শ্লোক পড়া শুরু করছে, বিচারক রেড কালারের সুইচে চাপ দিয়া ডাক দিয়া বলতেছেন, hello chief guest, please look the time, you the person 10 minute, okay out.
তার মানে তোমার সময় শেষ, তুমি I said get out, out হয়ে গেছে।
তার মানে তোমার সময় শেষ, তুমি I said get out, out হয়ে গেছে।
দ্বিতীয় নাম্বার ব্যক্তিরা ডাকছে, খ্রিস্টান ব্যক্তিরা ডাকছে, hello 2 person chief guest, come here quick, আসো জলদি আসো।
দ্বিতীয় নাম্বার ব্যক্তিরা ডাকছে, খ্রিস্টান ব্যক্তিরা ডাকছে, hello 2 person chief guest come here quick, আসো জলদি আসো।
খ্রিস্টান আসছে, খ্রিস্টান আসছে তার ত্রিপিটক বা গীতা খুললা, তার ত্রিপিটক বা গীতা খুললা মন্ত্র শ্লোক পড়া শুরু করছে।
খ্রিস্টান আসছে, খ্রিস্টান আসছে তার ত্রিপিটক বা গীতা খুললা, তার ত্রিপিটক বা গীতা খুললা মন্ত্র শ্লোক পড়া শুরু করছে।
অজ্ঞ আনন্দ বিক্ষোভে আশিস সং বুদ্ধাসং গোস্বামী অং শান্তি অং শান্তি, মারহাবা কোরআন।
অজ্ঞ আনন্দ বিক্ষোভে আশিস সং বুদ্ধাসং গোস্বামী অং শান্তি অং শান্তি, মারহাবা কোরআন।
এবার দ্বিতীয় ব্যক্তি চলে গেছে গা, তৃতীয় নাম্বার বৌদ্ধরে ডাকছে, হ্যালো চিফ গেস্ট আসো, look the time 10 minute আসো।
এবার দ্বিতীয় ব্যক্তি চলে গেছে গা, তৃতীয় নাম্বার বৌদ্ধরে ডাকছে, hello chief guest আসো, look the time 10 minute আসো।
এবার বৌদ্ধ আসছে, বৌদ্ধ আইসা তার বাইবেল খুলছে, তার বাইবেল খুললা তার বাইবেল থেকে মন্ত্র পড়া শুরু করছে।
এবার বৌদ্ধ আসছে, বৌদ্ধ আইসা তার বাইবেল খুলছে, তার বাইবেল খুললা তার বাইবেল থেকে মন্ত্র পড়া শুরু করছে।
অরেশ অরেশ মাই শুনেন শুনেন, এভরিথিং এভরিথিং শুনেন শুনেন ইত্যাদি ইত্যাদি পড়তে পড়তে 10 মিনিট শেষ।
অরেশ অরেশ মাই শোনেন শোনেন, এভরিথিং এভরিথিং শোনেন শোনেন ইত্যাদি ইত্যাদি পড়তে পড়তে 10 মিনিট শেষ।
এবার বিচারক রেড কালারের সুইচ, লাল সুইচ চাপ দিয়া ধরে ডাক দিয়া বলতেছেন, hello chief guest, please look the time, you the person 10 minute finish, okay out.
এবার বিচারক রেড কালারের সুইচ, লাল সুইচ চাপ দিয়া ধরে দিয়া বলতেছেন, hello chief guest, please look the time, you the person 10 minute finish, okay out.
3 চলে গেছে, 4 চলে গেছে, 5 6 7 8 9 নম্বরে কারি আব্দুল বাসেত।
3 চলে গেছে, 4 চলে গেছে, 5 6 7 8 9 নম্বরে কারি আব্দুল বাসেত।
কারি চাপ সুন্দর করে শিষ্টাচারীর সাথে কোরআনুল কারীমকে সিনার ভিতরে আঁকড়ে ধইরা আসমানের দিকে তাকাইয়া আল্লাহকে ডেকে ডেকে বলতেছেন, আয় আল্লাহ, তোমার দেওয়া কণ্ঠ দিয়া তোমার নামের মধুর কোরআনুল কারীম তেলাওয়াত করব।
কারি সাহেব সুন্দর করে শিষ্টাচারের সাথে কোরআনুল কারীমকে সিনার ভিতরে আঁকড়ে ধইরা আসমানের দিকে তাকাইয়া আল্লাহকে ডেকে ডেকে বলতেছেন, আয় আল্লাহ, তোমার দেওয়া কণ্ঠ দিয়া তোমার নামের মধুর কোরআনুল কারীম তেলাওয়াত করব।
আল্লাহ গো, 10 মিনিট কি হবে?
আল্লাহ গো, 10 মিনিট কি হবে?
আল্লাহ আমি তোমার নামে শুরু করলাম, বাকি কাজ তুমিই করো।
আল্লাহ আমি তোমার নামে শুরু করলাম, বাকি কাজ তুমি করো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারি চাপ 7 মিনিটের সময় ডান কানে হাত দিছে, 8 মিনিটের সময় বাম কানে হাত দিছে, 9 মিনিটের সময় আক করছে, তার মানে অকটেন শ্বাস প্রশ্বাস নিচ্ছে।
কারি সাহেব 7 মিনিটের সময় ডান কানে হাত দিছে, 8 মিনিটের সময় বাম কানে হাত দিছে, 9 মিনিটের সময় আক করছে, তার মানে অকটেন শ্বাস প্রশ্বাস নিচ্ছে।
10 মিনিটের সময় কারি আব্দুল বাসেত মোটা কণ্ঠে শুরু করছে,
10 মিনিটের সময় কারি আব্দুল বাসেত মোটা কণ্ঠে শুরু করছে,
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার নাইকা।
আল্লাহু আকবার নাকি।
والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى।
والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى।